অবশেষে আদালতে দেখা গেল ভোজন মিত্তিরকে হারিয়ে গীতা প্রমাণ করে দিল যে এটাই হলো স্বস্তিক মুখার্জি তার স্বামী। এরপর যখন স্বস্তিক গীতাকে জড়িয়ে ধরে আর ঠিক সেই মুহূর্তেই গীতার পেটে যন্ত্রণা করতে থাকে আর শুরু হয় প্রসব যন্ত্রণা। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন এপিসোডে। আদালতে সবার সামনে গীতা প্রমাণ করে দিল যে সঞ্জয় আসলে স্বস্তিক মুখার্জি। গীতার আনা রিপোর্ট, সাক্ষী আর সাপুরের বয়ান মিলিয়ে আর কোনো সন্দেহই রইল না। জজ সাহেবও মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আদালত মানছে যে সঞ্জয় লাহিড়ী আসলে স্বস্তিক মুখার্জি। একথা শোনার পরে কোর্টে হট্টগোল শুরু হয়ে যায়। ভোজন তো অবাক হয়ে যায়, কারণ সে আবারও গীতার কাছে হেরে গেল। এদিকে টিপ মুখে কিছু বলতে পারে না। প্রিয়ংবদা অবাক, তার মেয়ে এত কিছু করেছে। অগ্নিজিৎ মুখার্জি তখন টিপকে বলে, দেখলে তো টিপ, আমি বলেছিলাম না সত্যি কোনোদিন চাপা থাকে না। এই রায়ের পরেই কোর্টরুম চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। তখন স্বস্তিক গীতার দিকে তাকিয়ে আস্তে আস্তে এগিয়ে আসে। তার চোখে জল চলে আসে। হঠাৎ করে সে গীতাকে জড়িয়ে ধরে আর বলে, আমাকে মাফ করে দাও গীতা, আমি তোমাকে চিনতে পারিনি, তোমার কষ্টটা আমি বুঝতে পারিনি, কিন্তু আজ সব কিছু পরিষ্কার হলো। ওই টিপ টিপের জন্যই আমি এতদিন তোমার থেকে দূরে ছিলাম। গীতা কিছু বলার আগেই হঠাৎ করেই কোকিয়ে ওঠে। সবাই অবাক হয়ে দেখে যে গীতা প্রচণ্ড যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছে। তখন জজ সাহেব চিৎকার করে বলেন, কেউ দেরি করবে না, ডাক্তার ডাকো, ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। কোর্টরুমে হঠাৎ হুলস্থুল কাণ্ড শুরু হয়ে যায়। এদিকে গণেশ গাঙ্গুলি হকচকিয়ে যায়। সে বলে, আমার মেয়ে, আমার মেয়ে, ওকে হাসপাতালে নিয়ে চলো, ওর প্রসব যন্ত্রণা শুরু হয়েছে। স্বস্তিক দ্রুত গীতাকে কোলে তুলে নেয়। সে বলে, চিন্তা করো না গীতা, আমি আছি তোমার পাশে, আমি আছি, তোমাকে কিছু হতে দেব না। এদিকে বড়বাবুর সাথে সাথে অ্যাম্বুলেন্সটাকে সবাই মিলে গীতাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের করিডোরে দৌড়াদৌড়ি চলছে। তড়িঘড়ি ডাক্তাররা গীতাকে ডেলিভারি রুমে নিয়ে গেল। বাইরে বসে স্বস্তিক আর অগ্নিজিৎ মুখার্জি দুজনেই প্রার্থনা করছে। স্বস্তিকের মুখে তখন শুধু একটাই কথা, ভগবান মা আর বাচ্চা দুজনকে বাঁচাও। আর এদিকে গিনিকে দেখা যায় সে কারোর সাথে যেন ফোনে কথা বলছে। তখন সেটা দেখা যায় যে সেটা হলো কাব্যা। কাব্যার সাথে সে কথা বলছে। তখন সে কাব্যাকে বলছে স্বস্তিকের সব কিছু মনে পড়ে গেছে আর সে গীতাকেও চিনতে পেরেছে। এটা শুনে কাব্যা ভয় পেয়ে যায়। তখন গিনি বলে, গীতাকে আদালত থেকে সোজা হাসপাতালে নিয়ে আসা হয়েছে ওর ডেলিভারি করবার জন্য, তোমার কাছে কিন্তু বেশি সময় নেই। এই বলে ফোনটা রেখে দেয় গিনি। এদিকে কিছু সময় পরে অপারেশন থিয়েটারের আলো নিভে গেল। ডাক্তার বাইরে এসে মৃদু হাসি দিয়ে বলল, অভিনন্দন, মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে। স্বস্তিককে বলে, কংগ্রাচুলেশন, আপনি বাবা হয়েছেন। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। স্বস্তিক আনন্দে অশ্রু ধরে রাখতে পারে না। সে দৌড়ে গীতার কাছে চলে যায় আর কাঁপে গলায় বলে, আজ তুমি আমার নতুন জীবন ফিরে পেলাম। গীতা, তুমি আমার স্ত্রী নও শুধু, তুমি আমার শক্তি। গীতা মুচকি হাসি দিয়ে বলে, তাহলে প্রতিজ্ঞা করো আর কোনোদিনও আমাকে অবহেলা করবে না, আমাকে একা ছেড়ে যাবে না। আমরা একসাথে মিলে সমস্ত কিছু লড়ার বিরুদ্ধে লড়াই করব।
স্বস্তিক গীতার হাতে হাত রেখে মাথা নাড়ায়। আর অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি পাশে দাঁড়িয়ে খুশিতে আত্মহারা। সে সবাইকে বলছে মিষ্টি নিয়ে আসতে, বিলিয়ে দিতে। কিন্তু ঠিক তখনই হাসপাতালের করিডোরে অন্ধকার এক কোণায় দেখা যায় একজন চুপচাপ দাঁড়িয়ে সব কিছু লক্ষ্য করছে। সে আর কেউ নয়, সে হলো কাব্যা। চোখে অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি, চোখে কুটিল হাসি, গোপনে সব কিছু দেখছে। গীতার জয়, স্বস্তিকের স্বীকারোক্তি আর নতুন শিশুর আগমন। কাব্যা মনে মনে বলে, এই সুখ বেশি দিন টিকবে না গীতা। তুমি ভেবেছো যুদ্ধ জিতে গেছো, আসল লড়াই তো এখন শুরু হবে। আমি তোমার বেবিটা ছিনিয়ে নেব। হঠাৎ কাব্যা মোবাইল বের করে কারোর সঙ্গে ফোনে ফিসফিস করে বলে, সব কিছু আমি নিজের চোখে দেখে নিলাম। সময়টা এলে আঘাতটা এমন দেবো যাতে ওরা দাঁড়াতেই না পারে। তারপর নিঃশব্দে করিডোর থেকে বেরিয়ে যায়। কেউ খেয়ালই করে না যে তাদের জীবন নতুন ঝড় এসে দরজার বাইরে দাঁড়িয়ে আছে। অন্যদিকে ভোজন মিত্তির কোর্টে দাঁড়িয়ে বলে, স্যার কোনো রকম কোনো বিয়ের রিচুয়াল মানতে দেয়নি, কোনো রকম কোনো রিচুয়াল মানা হয়নি, না ভাত কাপড় হয়েছে, না হয়েছে ফুলশয্যা, কোনো কিছুই হতে দেয়নি এই গীতা এলএলবি। সব কিছু আটকে দিয়েছে। কোর্ট থেকে অর্ডার বের করে এখন আবার আমার মক্কেলকে এইভাবে কোর্টের মধ্যেই হেনস্থ করছে। এটা কিছুতেই করতে পারে না, কিছুতেই না। ওনাকে বলুন উনি যেন আমার মক্কেলকে কোনো রকম কোনো মানসিক চাপ না দেয়। তখন গীতা বলে, হুজুর আমি তো কোনো কিছুই বলিনি, আমি শুধুমাত্র নাম জিজ্ঞাসা করছি। তখন টিপ বলে, আমার নাম টিপ লাহিড়ী। তখন গীতা বলে, আপনার বিয়ে হয়েছে? তখন টিপ বলে, হ্যাঁ আমার বিয়ে হয়েছে, আমার বিয়ের সময় আপনি স্বয়ং উপস্থিত ছিলেন। তখনই আবারও ভোজন মিত্তির দাঁড়িয়ে বলে, your honour, এখানে এই যে আমার মক্কেলকে বিয়ে হয়েছিল সেখানে গীতা এলএলবি উপস্থিত ছিলেন। তখন অগ্নিজিৎ মুখার্জি দাঁড়িয়ে বলেন, হুজুর এই ভোজন মিত্তির বারবার দাঁড়িয়ে অবসেশন অবসেশন বলছে, এতে তো গীতা মুখার্জি কিছুই প্রশ্ন করতে পারছে না। তখন জজ সাহেব বলে, ভোজন মিত্তির আপনি বসুন, আর দাঁড়াবেন না। তারপর দেখা যাবে টিপকে গীতা বলছে, আচ্ছা আপনার স্বামীর নাম তাহলে সঞ্জয় লাহিড়ী, তাই তো? তাহলে সঞ্জয় লাহিড়ীর বাবার নাম কি? তখন টিপ বলবে কি বুঝতে পারে না। তখন শ্রী বলে, তাই তো, টিপির শ্বশুর শাশুড়ি কাউকে তো আমরা দেখিনি। তখন টিপ কোর্টে দাঁড়িয়ে সঞ্জয়ের বাবার নাম একটা বানিয়ে দেয় আর বলে, তখনই মামার মায়ের নামও বললেও গীতা বলে, আচ্ছা your honour, আমি আমি ওনাদের কোর্টে আসার জন্য অনুমতি চাইছি। তখন ভোজন মিত্র দাঁড়িয়ে বলে, your honour, ওনারা কী করে আসবেন? চোদ্দো বছর আগে, হ্যাঁ চোদ্দো বছর আগে অ্যাক্সিডেন্টে যখন সঞ্জয় লাহিড়ী খুব ছোটো ছিল তখন ওর বাবা মা মারা যান, উনি তো অনাথ ছিলেন। তখন স্ত্রী মনে মনে বলে, আমাদের বাড়ির জামাই কিনা অনাথ? তখন গীতা বলে, আচ্ছা your honour, তখন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তার যে মারা গিয়েছিল যে তারা, সেটা কি কোনো প্রমাণ আছে? তখন ভোজন মিত্তির বলে, হ্যাঁ your honour, চোদ্দো বছর আগে হাইওয়েতে একটা কার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে সায়ন্তন লাহিড়ী আর প্রিয়া লাহিড়ী মারা গিয়েছিল।
তারা এখানে কাগজপত্রগুলো আছে। তখনই দেখা যাবে গীতা বলে, আচ্ছা টিপ লাহিড়ী, তা আপনার সঙ্গে সঞ্জয় লাহিড়ী কোথায় দেখা হয়েছিল? তখন টিপ বলে, আমরা একটা নার্সিংহোমে, সে নার্সিংহোমে সঞ্জয় সেখানে অ্যাডমিট ছিল। আমরা ভেবেছিলাম যে ওনার ডেঙ্গু হয়েছে, কিন্তু পরে দেখলাম যে হাই ফিভার। তখনই তার সঙ্গে আমার পরিচয় হয়েছে। তখনই গীতা বলে, ও আচ্ছা। তখনই পরিচয়, তারপরেই প্রেম। তখনই টিপ বলে, হ্যাঁ তারপরেই প্রেম, তারপরেই আমরা বিয়ের বন্ধনে আবদ্ধ হই। গীতা মুখার্জি, আপনি কি আমাকে কিছু জিজ্ঞাসা করতে চান? তখনই গীতা বলে, না, আমি আর কিছু জিজ্ঞাসা করতে চাই না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, your honour, আমি আমি সঞ্জয় লাহিড়ীকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই। তখন জজ সাহেব অনুমতি দিলেই ওইদিকে টিপ নেমে আসে। গীতাকে বলে, শোনো, আমার স্বামী ব্রেকফাস্টে স্যান্ডউইচ খাবে না, কফিও খাবে না, সেটা দিয়ে তুমি কি প্রমাণ করতে চাইছো? কিছু প্রমাণ করতে পারবে না তুমি, কিচ্ছু না। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের কাছে গিয়ে বলে, তোমার নাম সঞ্জয় লাহিড়ী, তাই তো? তোমার বাবার নাম সায়ন্ত লাহিড়ী। তখন স্বস্তিক বলে, হ্যাঁ হ্যাঁ, আমার নাম সঞ্জয় লাহিড়ী। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ও আচ্ছা, তাহলে তোমার বাবার নাম সায়ন্ত লাহিড়ী, তোমার মায়ের নাম প্রিয়া লাহিড়ী, তারা খুব ছোট থাকতে মারা গিয়েছিল, তাই তো? তুমি তাহলে কোনো আশ্রমে বড় হয়েছো। তখন এইসব কথাগুলো বলে জজ সাহেব বলে, your honour, এসব কিছু সাজানো মিথ্যা, এগুলো সব সাজানো হয়েছে পরপর। কারণ আমাদের এই যে গীতা মুখার্জি, গীতা মুখার্জি সে অন্তঃসত্ত্বা, সে কিন্তু আস্তে আস্তে বেবি ডেলিভারির দিকে এগিয়ে যাচ্ছে, আর তার স্বামী হলো স্বস্তিক মুখার্জি। আমি আমি কিছুতেই ভুল করতে পারি না, ও স্বস্তিক মুখার্জি আমার সন্তান, এই গীতা গীতা মুখার্জির হাজব্যান্ড। তাই আমি চাই আমি চাই জজ সাহেব আপনি আমাদের কিছু সময় দেবেন, আমি আপনাকে একটা ছবি দেখাতে চাই। তখন সেই ছবিটা জজ সাহেবকে দেখালেই সেখানে স্বস্তিকের ছবি দেখে জজ সাহেব অবাক হয়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, দেখুন জজ সাহেব, এটা আমার ছেলে স্বস্তিক মুখার্জি, ওর মধ্যে আর এই সঞ্জয় লাহিড়ীর মধ্যে কোনো তফাৎ আপনি কি দেখতে পাচ্ছেন? পাচ্ছেন আপনি? এটাই আমার সন্তান, আমি আপনাকে বলছি জজ সাহেব, এটাই আমার সন্তান স্বস্তিক মুখার্জি। তখন জজ সাহেব বলে, এতটা হুবহু মিল কী করে এতটা সম্ভব? আমার তো মনে হচ্ছে, কারণ মানুষের মধ্যে তো এত মিল দেখেছি, কিন্তু এতটা মিল কখনোই সম্ভব না। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, মিল নয় জজ সাহেব, এটাই আমার সন্তান স্বস্তিক মুখার্জি। তাকে কে গুলি করেছিল, তাকে পাওয়া যাচ্ছিল না, কিন্তু হঠাৎ করে আমার সন্তান আমার সামনে এসে দাঁড়ায়, কিন্তু সে আমাদেরকে চিনতে অস্বীকার করে। তাই your honour, আমি বলছি, আমি প্রমাণ করে দেবো যে এই ভজন মিত্তির ওকে মিথ্যে বলছে, ওকে আমি চিনি, সব কথা মিথ্যে বলে, বানিয়ে বানিয়ে বলে, সেটা আমি জানি। তাই আমি প্রমাণ করে দেবো যে ও আমার সন্তান স্বস্তিক মুখার্জি। তখন এই কথা শুনে টিপ আর ভজন মিত্তির ভয় পেয়ে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তাই your honour, আমি এক বয়স্ক লয়ার, আমি আপনার কাছে অনুরোধ করছি আমাকে কিছুটা সময় দেওয়া হোক, আমি সব কিছু প্রমাণ করে দেবো your honour, সব কিছু প্রমাণ করে দেবো, এখানে যা যা সাজানো হয়েছে। তখনই ভজন মন্ত্রী বলে, your honour, এখানে তো সাজানোর কিছু নেই।
আর উনি তো শুধু শুধু কোর্টের সময় নষ্ট করছেন। তখন গীতা বলে, জজ সাহেব, অগ্নিজিৎ মুখার্জি ভুল কিছু বলেননি, আমরা প্রমাণ করতে পারবো। তখনই সে রিপোর্টটা জমা দেয় জজ সাহেবের কাছে। তখন জজ সাহেব বলে, এটা কিসের রিপোর্ট? তখন গীতা বলে, জজ সাহেব, এটা হলো স্বস্তিক মুখার্জি আর সঞ্জয় লাহিড়ীর হ্যান্ড রাইটিংয়ের রিপোর্ট। এখানে এক্সপার্টের রিপোর্টে রয়েছে, যেখানে তারা তদন্ত করে হয়েছে, সব আমাদের অফিসিয়াল তদন্তকারী অফিসাররাই বলবেন। তখনই বড়বাবু বলেন, হ্যাঁ your honour, আমি দুজনে দুজনের হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে নিয়ে গিয়েছিলাম পরীক্ষা করার জন্য, আর এক্সপার্ট এটা বলেছে যে এই দুজন মানুষই একজন, এই দুজন দুটি লেখাই একই জনের মানুষ। তাই your honour, আমিও বলছি যে এটাই স্বস্তিক মুখার্জি, আমি তদন্ত করে এটুকুই পেয়েছি। তখন ভোজন মিত্তির বলে, your honour, মিথ্যে, এসব কিছু মিথ্যে, এই রিপোর্টটাও মিথ্যে, এটা হতে পারে না, ওদের সাজানো, এটা বানানো, ওই বড়বাবু এদের সঙ্গে মিলে আছে, এই গীতা এলএলবি সবসময় বানিয়ে মিথ্যা কথা বলছে। তখন গীতা প্রচণ্ড রেগে যায়, বলে, এই ভোজন মিত্তির একদম মুখ সামলে কথা বলবি, আমরা কোর্টের ভিতর মুখ চলে আর কোর্টের বাইরে হাত, তুই কিন্তু কোর্টের বাইরে কিন্তু হাত চলে। তখনই দেখা যাবে ভোজন মিত্তির বলে, তুই আমাকে মারার হুমকি দিচ্ছিস? তখন জজ সাহেব বলে, আচ্ছা ভোজন মিত্তির, আপনি যেই রিপোর্টগুলো জমা দিয়েছেন সেগুলো আমি গ্রহণ করতে পারলে এটা কেন গ্রহণ করতে পারবো না আমি, বলুন তো? আর তার জন্য কোর্ট এখানে অগ্নিজিৎ মুখার্জি আর গীতা মুখার্জিকে সময় দিচ্ছে। তাই পরের হিয়ারিংয়ে আমি রায় ঘোষণা করব, উনি স্বস্তিক মুখার্জি নাকি সঞ্জয় লাহিড়ী, সেটা আমি ঘোষণা করব। তাই পুলিশকে আমি বলবো ভালো করে যেন এই ব্যাপারটা তদন্ত করা হয়। তাই কোর্ট কোর্ট আজকের জন্য মুলতবি করা ঘোষণা করা হলো। তখনই জজ সাহেব এই কথা বলেই সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে টিপসহ সবাই মিলে একে একে করে বেরিয়ে গেলেই ওদিকে ভোজন মিত্তির গীতাকে বলে যে কিছুই কোর্ট প্রমাণ করতে পারবি না, কিছু প্রমাণ করতে পারবি না গীতা। তখন গীতা বলে, আমি প্রমাণ করে দেবো যে সব কিছু তো সাজানো, মিথ্যা কথা বলছিস, যখন মেরে একদম হাড্ডি গুঁড়ো করে দেবো না তখন বুঝতে পারবি, বুঝতে পেরেছিস তুই কি ভুল করছিস, তুই অনেক বড় কিন্তু ভুল করছিস ভোজন মিত্তির। তুই ভোজন মিত্তির শোন, তুই তো অন্তঃসত্ত্বা, তুই কিছু করতে পারবি না, যা নিজের সন্তানের কথা ভাব, কদিন পরেই তো ভেবে জন্ম দিবি। যদি দুনিয়াতে আনতে চাস তাহলে একদম বাড়াবাড়ি করিস না গীতা, তোর কিন্তু বিপদ হয়ে যাবে। তখন গীতা ঠাসিয়ে ভোজন মিত্রকে একটা চড় মারে আর বলে, এবার দেখিয়ে দিলাম তো যে কোর্টের ভিতরেও আমার হাত চলে। শোন ভোজন মিত্তির, আমার বেবিকে নিয়ে তুই হুমকি দিচ্ছিস, তোর এত বড় সাহস, তোকে মেরে একদম হাড় গুঁড়ো করে দেবো। তুই কী ভেবেছিস তুই এই কেসটা জেতার জন্য যা কিছু তাই করবি আর আমি ছেড়ে দেবো? কিছুতেই ছেড়ে দেবো না, এই কেসটা আমরা জিতবো, সবটা আমরা প্রমাণ করে দেবো যে উনি স্বস্তিক মুখার্জি, সেটা আমরা প্রমাণ করে দেবোই। তখন ভোজন মিত্র সেখান থেকে চলে গেলে অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে থাকে। তখন গীতা বলে, বাবা আপনি কাঁদছেন কেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না, আমার চোখে ঝাপসা দেখছি, চোখে খুব যন্ত্রণা হচ্ছে, আমার চোখ কাটতে হবে, আমাকে ডাক্তার দেখাতে হবে, তাই আমি তো কিছু দেখতে পারছি না, লড়াইটা আমি লড়তে পারবো না, লড়তে পারবো না আমি। তখন গীতা বলে, লড়তে পারবেন, পারবেন বাবা, আপনি পারবেন, আপনার হাত ধরে এই লড়াইটা লড়বেন আর আমরাই জিতবো, দেখবেন আমি আপনার লাঠি হব আর আমি আপনার মেয়ে হয়ে এই কেসটা লড়বো, আমাদের দুজনেরই লড়াই, এটা তো আমাদের জিততেই হবে বাবা, আর এই কেসটা না আমরা জিতবই, দেখবেন উনি যে স্বস্তিক মুখার্জি সেটা আমরা প্রমাণ করে দেবো। তারপর দেখা যাবে গীতা বড়বাবুর সঙ্গে থানায় কথা বলছে।
তখন গীতা বলছে, আচ্ছা বড়বাবু, ধরুন গুন্ডাগুলো যা বলছিল যে ওরা স্বস্তিকবাবুকে গুলি করেছিল, তারপর গঙ্গায় নিয়ে ফেলে দিয়েছিল, তাই তো? তখন একথা বলে বড়বাবু বলে, হ্যাঁ, বডিটা ওরা গঙ্গায় ফেলে দিয়েছিল। তখন গীতা বলছিল, আপনি বারবার বডিটা কেন বলছেন বলুন তো, স্বস্তিক মুখার্জি তো মারা যায়নি। তাহলে বড়বাবু বলেন, তখন বড়বাবু বলে, দেখুন, যেই পর্যন্ত একটা মানুষ বেঁচে আছে সেটা জানা যায় না, কারণ আইনের চোখে স্বস্তিক মৃত, তাই আমরা মৃতই বলবো। তখন গীতা বলে, ঠিক আছে, ধরে নিলাম স্বস্তিক মুখার্জি মৃত, আমি বিধবা, আমার সন্তানও পিতাহারা, কিন্তু আমার কথা হলো যে একটা লাশ যদি গঙ্গায় ফেলা হয় সেটা কত দূর যেতে পারে? তখনই বড়বাবু বলে, সেটা তো ডিপেন্ড করছে জোয়ার ছিল না ভাটা ছিল সেই অনুযায়ী খবর নিয়ে বলা যায়। তখন গীতা বলে, কিন্তু আমি তো এটা বুঝলাম না, স্বস্তিক মুখার্জিকে গুন্ডাগুলো ফেলে দিল বুঝলাম, সেই বডিটা নিশ্চয়ই কেউ না কেউ তো তুলেছে, কিন্তু সেটা টিপের হাত পর্যন্ত কী করে পৌঁছলো, আর স্বস্তিক মুখার্জি বা সঞ্জয় লাহিড়ী হয়ে কী করে এখানে পৌঁছে গেল? তখন একথাতে বড়বাবু বলে, আমি তো বুঝলাম না। ওদিকে বড়বাবুর লোক দেখতে পাই যে প্রিয়ংবদা চ্যাটার্জির বাড়িতে একজন সাপুড়ে ঢুকছে। তখনই সে বড়বাবুকে ফোন করে বলে, স্যার, এখানে প্রিয়ংবদা চ্যাটার্জির বাড়িতে একটা সাপুড়ে ঢুকেছে। তখন বড়বাবু বলে, সাপুড়ে? সাপুড়ে প্রিয়ংবদা চ্যাটার্জির বাড়িতে কী করছে? এত বড় একজন মানুষ তার বাড়িতে সাপুড়ে সাপ খেলা দেখাবে নাকি? তখন একথা বলতে লোকটা বলে, স্যার জানি না, তবে একটা সাপুড়ে এইমাত্র ঢুকলো দেখলাম। তখনই বড়বাবু গীতাকে বলে, আচ্ছা, প্রিয়ংবদা চ্যাটার্জির বাড়িতে সাপুড়ে? তখন গীতা বলে, কী বলছেন আপনি, সাপুড়ে? সাপুড়ে কেন? আর এখন কি মানুষ খেলা দেখে নাকি? সাপুড়ে কি খেলা দেখাবে প্রিয়ংবদা চ্যাটার্জির বাড়িতে? তখনই বড়বাবু বলে, সেটাই তো বুঝতে পারছি না, এমন বড় একজন মানুষের বাড়িতে সাপুড়ে কী করবে? তখন গীতা বলে, বলুন তার উপরে নজর যেন রাখা হয়, আর এই সাপুড়ে কোথা থেকে এসেছে, কোথায় গেছে, সব কিছু যেন খবর রাখে। তখনই বড়বাবু তার লোককে ফোন করে বলে, তুমি নজর রাখো, লোকটা কখন বেরোয় আর কোথায় যায় তুমি খোঁজ নাও, ঠিক আছে, বাকিটা আমরা পরে দেখছি। তখনই বড়বাবু ফোনটা রেখে দিলে গীতা বলে, এবার আমাদের এটা যাচাই করার পালা যে সাপুড়েকে বিষ নামাচ্ছে নাকি ওই টিপ সাপুড়ের মতো করে ব্যবহার করছে, সেটাই আমাদের জানতে হবে। তারপরে দেখা যাবে সেই সাপুড়েকে ফলো করে, সাপুড়েকে ধরে নিয়ে আসে বড়বাবু। তখনই সাপুড়ে গীতার কাছে বলে, ম্যাডাম আমাকে ক্ষমা করে দিন, আসলে সেদিন আমি দেখেছি যে দুজন লোক এসে বডি গঙ্গার জলে ফেলে দিয়েছিল একটা। তখনই একজন মেয়ে গাড়ি থেকে নেমে সেই বডিটা তুলে ওঠায়। আর তখনই গীতা সাপুড়কে বলে, আপনি যা যা আমাকে এখন বললেন সবগুলো কি আপনি কোর্টে বলতে পারবেন তো? তখন হ্যাঁ সাপুড়েটা বলে, হ্যাঁ অবশ্যই বলতে পারবো, আমি যেটা নিজের চোখে দেখেছি সেটা অবশ্যই বলবো, সেটা কোর্টে হোক আর এখানে হোক, যতবার যেই জিজ্ঞাসা করুক না কেন আমি সেটাই বলবো। আর এখানেই এপিসোড শেষ হয়ে যায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।